ফলোয়ার হইছে, একজন আমার হাজবেন্ড, একজন আমার মা, একজন আমার ভাই।
আসসালামু আলাইকুম সবাই, ভিডিওটা না টেনে সবাই দেখবেন। আমাদের বুগি বাগানে যাচ্ছি আমরা, এটা বুগি বাগানের রাস্তা, আমাদের সাথে থাকেন।
যে কাঙ্ক্ষিত জায়গায় আমরা এখন অবশেষে পৌঁছে গেছি আমাদের বাগানে। তো বাইরে থেকে আমাদের বাগানটা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন আমাদের বাগানটা, যদিও এখনো বাউন্ডারি দেওয়া হয় নাই, বাউন্ডারি দেওয়া হবে। তো এই যে এই যে আপনারা আমার বাগানটা দেখে কিন্তু বলবেন যে বাগানটা কেমন হয়েছে বা আমাদের চিন্তা ভাবনাটা বা কেমন।
লটকন কিরকম মিষ্টি না?
তো এই যে দেখেন বাগানটা বাইরে থেকে, এই যে দেখো রাস্তাটা, এই যে রাস্তাটা দেখো, তিন রাস্তা এটা। এদিকে আসো, এই যে এই বাগানটা পছন্দ করার পিছনে আমার প্রধান কারণটা আমি আপনাদেরকে দেখাই। এইদিকে একটা রাস্তা, এই যে দেখো এইদিকে একটা রাস্তা, এখানে যে একটা রাস্তা, এইদিকে একটা রাস্তা, মানে চারমুখী একটা রাস্তা। এই যে আমি চার রাস্তার কাছে এক ধরনের দাঁড়ায় আছি। এই যে এখন এই যে চলেন আপনারা আমাদের সাথে বাগানে চলেন, বাগানের মধ্যে ঢুকতেছি। এই বাগানটা চয়েস করার পিছনে মানে রাস্তার সুবিধাটা আমি প্রাধান্য দিচ্ছি, আর প্রাধান্য দেওয়াটা ইয়ে হয়েছে, যার জন্য মানে বেশি পর্যটক আসে আমার বাগানে। তো সবাই আমার সাথে বাগানে আসেন, তো নিয়ে আসতেছে। বলতে যে যেটা আমার বাগানটা একদম রাস্তার পাশে, আপনারা আসলে ছবি তুলবেন বা খাবেন, সমস্যা নাই, এরকম ভাবে টাচ করবেন না। এই যে আপনারা হাত দিলে বা কি হয় যে আপনার লটকন গুলাতে কালারে আপনার দাগ পড়ে যায়, সো আপনারা হাত দিবেন না। হাত লাগালে কি হয়, আমরা যে বাগান মালিক আছে আমাদের অনেক ক্ষতি হয়ে যায়। তো এই যে দেখাও, এই যে দেখাও আমার বাগানটা, যে দেখাও, এদিকে আসো। খুবই অল্প টাকা, এখানে কিন্তু জমি খুবই সস্তা নরসিংদীতে। আপনারা অল্প টাকা এরকম বাগান করতে পারেন যদি আপনারা ইয়ে হন। সেরকম কোনো পরিশ্রম নাই, শুধু ফসলের আগে শুধু সাইড গুলো একটু ইয়ে করে দিতে হয়, হালকা একটু পরিশ্রম। এই যে এদিকে আসো, এখানে আসো, এটা দেখাও। যে দেখো আল্লাহর সৃষ্টি কত সুন্দর, মানে বিশ্বাস করো যদি এরকম ভাবে না দেখা যায়, মানে বাগানে সারি সারি লটকন ধরছে। এই যে দেখো, যদিও আমার বাগানে এখন প্রায় শেষ সিজনের দিকে আমি আপনাদেরকে দেখাইতেছি, যদি ফার্স্টের দিকে দেখাইতাম তাহলে আরো ইয়ে ছিল। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে যথেষ্ট দিচ্ছে, আপনারা সবাই দোয়া করবেন। এই যে দেখেন মানে কি অবস্থা, আপনারা সবাই দোয়া করবেন আমাদের জন্য, যেন আমরা অনেক এগিয়ে যেতে পারি। এই যে আসবেন, বাট এই ইচ্ছা হলে আপনারা খাইতে পারেন। আমার বাগান উন্মুক্ত, আমি লেখা দিয়ে রাখছি, বাট আপনারা টাচ করবেন না, এই ক্ষতিটা করবেন না, ওকে? এই যে বাগানটা দেখাও ঘুরে ঘুরে। এই যে আবার পাশাপাশি কাঁঠাল গাছ আছে। এই যে আসো, এই যে কাঁঠাল দেখাই। কাঁঠাল কয়েকদিন আগে নিছি পায়রা, তারপরে মানে কাঁঠাল নিজে নিজে পড়ে যায়, এখানে কেউ কাঁঠাল খায় না। এই যে কাঁঠাল একটা পড়ছে আমি নিয়ে যাওয়ার সময়। এই যে দেখেন, মানে এটা সবগুলা পাইকা গেছে, মানে কোনটা খাবো। এই যে দেখেন আপনারা, এই যে মানে আল্লাহর ইয়ে কত সুন্দর। তো আপনাদের থাকতে হবে না। এই বাগানের জন্য সব থেকে ভালো হচ্ছে যে আপনাদের থাকতে হবে না, আপনারা এই যে এখানে সব, এই যে সব থেকে ভালো হচ্ছে আপনাদের এই লটকন বাগান করতে হলে বাগানে আপনাদের পরিশ্রম নাই, তারপর আপনাদের থাকতে হবে না, আপনারা অনেক দূরে থেকে করতে পারেন। আপনারা যেমন আমার বাড়ি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া, কিন্তু আমরা নরসিংদীতে করতেছি।
এই এটা ময়লাটা পরিষ্কার করে দিলাম না কেন?
আচ্ছা, এটা করবে, আমি বইলা দিচ্ছি বাবু বাইরে ওই যে এটা করার জন্য, এই সাইডের কাজটা এখনো করা হয় নাই। তো আপনারা সবাই দোয়া করবেন আমাদের জন্য।
এই সুমন,
এই বাবু বাইরে বলছিলাম এই সাইডটা পরিষ্কার করার জন্য, বাট বাবু ভাই।
ভাবি, আপনাদের বাগানের সফলতার গল্পটা যদি একটু বলতেন।
আলহামদুলিল্লাহ আমাদের জীবনে তো সফলতা মোটামুটি ভালো। আমরা দুজন দুজনকে পছন্দ করে বিয়ে করছি, দুজন দুজনকে পাইছি। তারপরে সফলতাটা হচ্ছে যে ব্যবসায়িক ক্ষেত্রেও আপনার ভাই আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো। আর বাগানের ক্ষেত্রে তো দেখতেছি আলহামদুলিল্লাহ, মানে সব বাগানের থেকে আমার বাগান একদম নিচ থেকে ফলন হচ্ছে। তো আমার বাগানের সফলতাটা আলহামদুলিল্লাহ ভালো। তো
আপনার ফেসবুক আইডিতে ফলোয়ার কিরকম আছে?
ফেসবুকের সফলতাটা, ফেসবুক মাত্র শুরু করছি, তিনজন ফলোয়ার হয়েছে, একজন আমার হাজবেন্ড, একজন আমার মা, একজন আমার ভাই। এতটুকু হইলে আস্তে আস্তে হয়ে যাবে যদি সবাই আমাদেরকে সাপোর্ট
আস্তে আস্তে হয়ে যাবে সব।
ইনশাল্লাহ।
দেয়, ভালোবাসা দেয়,
দোয়া করবেন, আল্লাহর রহমতে আমরা সব দিকে সাকসেস, এদিকে যেন সাকসেস হতে পারি।
যতটুকু আছে এদিকেও সাকসেস হইতে পারি। ব্যবসায়িক ক্ষেত্রে সাকসেস হয়েছি, বাগান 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 মালিক, বাগান মালিক হিসেবে আমরা সাকসেস হয়েছি।
আপনারটা আমাদের বাগানটা দেখালাম,
এখন যেন আমরা জীবনের ক্ষেত্রে আলহামদুলিল্লাহ সাকসেস, তারপরে যেন আমরা ফেসবুকে সবাই আমাদেরকে চিনুক। আমাদের কিন্তু ভাইরাল হওয়ার ওরকম কোনো ইচ্ছা নাই, বাট আমাদেরকে সবাই চিনুক, জানুক, যেন আমরা মানুষ মরণশীল, মরে গেলে যেন আমাদের মানুষ দেখতে পারে, এই জন্য সোশ্যাল মিডিয়াতে আমরা আসছি। আদার্স কোনো চিন্তা ভাবনা আমাদের নাই। তো আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন।
আচ্ছা যাক।
অবশ্যই আমাদেরকে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে আপনারা পাশে থাকবেন, কারণ আপনাদের সহযোগিতা ছাড়া কিন্তু আমরা এগিয়ে যেতে পারবো না। শুধু এখন এই সফলতাটা বাকি আছে। আর যাদের লটকন দরকার, আর বিশেষ করে আমার নাসিরনগর বাসী, যাদের লটকন দরকার আমাকে মেসেজ করে দেন, ফেসবুকে ভিডিওটা যখন পোস্ট করবো এটাতে কমেন্ট করবেন, আপনাদের বাসায় লটকন চলে যাবে।
হুম
কারণ আমি এখন বাগানের শেষ পর্যায়ের দিকে আসছি। এখন এই বাগানের যে এগুলো লটকন গুলো দেখতেছেন সবগুলো আমি সবাইকে গিফট করবো। এগুলো কিন্তু আমি একটু বিক্রি করবো না। আমি বলে দিছি আসার আগে, যে বলতেছে শেষ পর্যায়ে, আপনি বাবু বলছিল না, তখন আমি বলছি যে না, শেষ পর্যায়ে হইলে সমস্যা নাই, বাকি যেগুলো আছে এগুলো একটু বিক্রি করা যাবে না, সব আমার আত্মীয় স্বজনের জন্য।
হুম হুম
এগুলো নষ্ট হবে, এগুলা কিছু করার নাই,
একদম ভালো,
হুম হুম
একদম ভালো।
এগুলো নষ্ট হবে। এই নাও বাবু, এই যে নাও, এটা এটা নাও।
হুম
তো আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
হুম।
আর সুমন, তুমি ওই ইয়া করবা, এই যে জঙ্গল হয়ে গেছে তো জায়গাগুলো একটু পরিষ্কার করে দিবা লোক দিয়ে, ঠিক আছে?
আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা।
যেন ইয়া না হয়, এই সপ্তাহে করে নিও। হ্যাঁ।
আর সুমন ভাই খুব ভালো, সে আমাদের মানে বাগানের যে প্ল্যানটা, সম্পূর্ণ আইডিয়াটা কিন্তু সুমন ভাই ছিল।
আচ্ছা আচ্ছা।
আমরা কিন্তু ওই ধরনের চিন্তা ভাবনা ছিল না, কারণ আমাদের বাড়ি ব্রাহ্মণবাড়িয়া নাসিরনগর থেকে আমরা এসে এইখানে চিন্তা ভাবনা করতে পারতাম না। সবটাই হ্যাঁ, সবটা সুমন ভাইয়ের কৃতিত্ব, সবকিছু সুমন ভাইয়ের কৃতিত্ব।
তোমার খালাতো ভাই
এখানে আমাদের তেমন কোনো, আমরা শুধু আসি দেখি এটাই। তো এখানে ফেসবুকের মাধ্যমে সবার সামনে সুমন ভাইকে আমরা thank you জানাই। হ্যাঁ।
সুমন, তুমি কিছু বলো যে আমাদের ফেসবুকটা ফলো এবং সাবস্ক্রাইব করার জন্য,
হ্যাঁ, সবার কাছে একটাই চাওয়া, যেন এই চ্যানেলটাকে সবাই একটু গ্রো করার চেষ্টা করবেন, আর লাইক সাবস্ক্রাইব অবশ্যই অবশ্যই করবেন।
লাইক এবং ফলো করার। ওকে।
এতক্ষণ কষ্ট করে যারা আমাদের ভিডিও দেখলেন তাদেরকে অনেক ধন্যবাদ। আসলে ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করে যাবেন, যেন আপনাদেরকে আরও ভালো ভিডিও উপহার দিতে পারি। আমাদের পেজের নাম Putanki Vlogs, এমনকি আমাদের ইউটিউব চ্যানেলের নাম Putanki Vlogs. সো আপনারা আমাদের পেজটা ফলো।